হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ একুশে ফেব্রুয়ারি, আমার ছোট্ট মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে চলে যাচ্ছে বান্ধবীর বাসায়। এখন তার বান্ধবীকে নিয়ে সে স্কুলের দিক যাবে। সবাই হলুদ কাপড় পরছে। সো আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম, এই কারণে আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। আমার মেয়ে ঘর থেকে বেরিয়ে কিন্তু আমাদের ছোট্ট এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমার এক চাচার বাড়িতে চলে যাচ্ছে। দেখতে থাকুন আপনারা, এই যে আমাদের এই রাস্তা হয়ে কিন্তু যাবে। সো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মেয়ে যাচ্ছে তার বান্ধবীর কাছে, ওদেরকেও কাপড় পরানো হচ্ছে, হলুদ কাপড়, আর এসব পরে কিন্তু ওরা সবাই স্কুলে যাবে। তো ছোট্ট ছেলে মেয়েদের আসলে এই আনন্দটি অনেক বড় ধরনের, যে স্কুলে একুশে ফেব্রুয়ারি কিংবা বিভিন্ন অনুষ্ঠানে যাওয়াটাকে অনেক আনন্দ মনে করে। এই যে আমার মেয়ে দেখুন চলে যাচ্ছে। সো এভাবে কিন্তু আমি পিছিয়ে পিছিয়ে হাঁটতেছিলাম যে দেখি মেয়ে ওর বান্ধবীর কাছে যায়, ওরা কি কাপড় চোপড় পরছে কিনা দেখার জন্য আমিও পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম। আর এই ফাঁকে কিন্তু মেয়ে জানে না আমি ভিডিও করতেছি, মেয়ে ভিডিও করতে ইচ্ছুক না, তারপরেও ছোট মানুষ হিসাবে আমি ভিডিওটি করছি, কারণ অনেক বড় হলে হয়তো করতাম না, যেমন আমার বড় মেয়ের ভিডিও কখনোই করা হয় না। সো এই যে মেয়ে আইসা তার বান্ধবীর বাড়িতে দাঁড়ায় রয়েছে, ওই বান্ধবীকে এইদিকে কাপড় টাপড় পরানো হচ্ছে। কাপড় পরানো শেষে কিন্তু ওরা একসাথে বের হয়ে চলে যাবে। সো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানান।